গত এই ভিডিওতে আমরা কথা বলেছিলাম আপনি বিল্ডিং এর ভেতরে কি করে একটি সাকসেসফুল সেফটিক ট্যাঙ্ক বানাবেন। এই ভিডিওতে কথা বলবো যে দুটো কম্পার্টমেন্টের মাঝখানে যে পার্টিশন ওয়ালটা আছে, এই ওয়ালের গ্যাপগুলো আপনার কোথায় রাখতে হবে আর কি করে এই ওয়ালগুলো কাজ করে, আর আপনি ইনপুট এবং আউটপুটের পাইপ কি করে সেট করবেন, কোন মাপে সেট করবেন, সে সব কিছু কিন্তু আজকে এই ভিডিওতে আমরা ডিসকাস করব। আর এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, কারণ একটি সেফটিক ট্যাঙ্ক সঠিক নিয়মে যদি বানাতে চান তাহলে কিন্তু 1.5 থেকে 2 লক্ষ টাকা আপনার খরচ হবে। আর এই মাপযোগগুলো, পার্টিশন ওয়ালের যে গ্যাপগুলো রয়েছে সেই গ্যাপগুলো, পাইপগুলো সঠিক জায়গায় যদি সেট না করেন, এক্ষেত্রে কিন্তু আপনার ট্যাঙ্কি সাকসেসফুল হবে না। আপনার ট্যাঙ্কি 50 বছরের জায়গায় কিন্তু 5 বছরেই ফুল হয়ে যাবে। এখানে দেখুন পার্টিশন ওয়ালে ভুল গ্যাপ রাখা হয়েছে, গ্যাপ কিন্তু মাঝখানে অনেক বড় একটা গ্যাপ রাখা হয়েছে। আর এটা কিন্তু পুরোপুরি ভুল পদ্ধতি গ্যাপ রাখার, কারণ এত বড় যদি আপনি গ্যাপ রাখেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার পুরো ট্যাঙ্ক একসাথে ফুল হয়ে যাবে, আর ট্যাঙ্কের যে ভাসমান মল হয় সেই মলটা কিন্তু উপরে ভাসবে, তাতে কিন্তু আপনার সব ট্যাঙ্কিতে যে গ্যাপ পাইপটা গেছে সেই পাইপটা কিন্তু জাম হয়ে যাবে। অ্যাকচুয়ালি যেটা পদ্ধতি হওয়া উচিত, আমরা যখন জলের ব্যবহার করি, ট্যাঙ্কে যখন জল ভর্তি হওয়া শুরু হয় তখন কিন্তু যেই পাইপটা দিয়ে ইনলেট হয় সেই চেম্বারটা কিন্তু আগে ভরে, আর যেটা দিয়ে আউটলেট হয় সেই চেম্বারটা কিন্তু একটু পরে ভরে। ফাইনালি যখন 10,000 লিটারের ট্যাঙ্কি হলে 10,000 লিটার যখন ব্যবহার হয়ে যায় তখন কিন্তু জলের লেয়ার একদম লেভেল থাকে। আর আমরা ট্যাঙ্কের ক্যাপাসিটির বাইরে যে জলটা ব্যবহার করি সেই জলটা কিন্তু আউটলেটের মাধ্যমে সোপ ট্যাঙ্কিতে ট্রান্সফার হতেই থাকে। এটা তো চলে গেল জলের প্রসেস। এবার আমাদের যে মলটা ভর্তি হয় ট্যাঙ্কে সেটারও কিন্তু সেম প্রসেস। যেই চেম্বারে আমাদের টয়লেট থেকে পাইপটা কানেক্ট হয়েছে, যেটাকে আমরা ইনলেট বলছি, সেটাতে কিন্তু মল আগে ভর্তি হবে। আর পার্টিশনের ওয়ালের সবচেয়ে নিচে যে গ্যাপটা রয়েছে সেই গ্যাপ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত ফিল হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু সেকেন্ড চেম্বারে কোনোভাবেও আসবে না। আর যখন এভাবে প্রতিনিয়ত সেফটিক ট্যাঙ্ক ব্যবহার হতে থাকে তখন কিন্তু দেখতেই পাচ্ছেন একটা ভাসমান মল কিন্তু এখানে জমা হয়ে গেছে। আর ঠিক এই লেভেলে যদি আমাদের কোনোভাবে একটা গ্যাপ রেখে দিতাম আমরা, সেই ক্ষেত্রে কিন্তু ভাসমান যে মলটা রয়েছে সেটা কিন্তু এপার ওপার হয়ে যেত, আর সেটা কিন্তু এই আউটলেট পাইপের মাধ্যমে কিন্তু সফট ট্যাঙ্কিতে চলে যেত। সফট ট্যাঙ্কি কিন্তু সোপ করার ক্যাপাসিটি কমে যেত, তখন কিন্তু আপনার ট্যাঙ্কি ফুল হয়ে যাবে আর আপনি পড়ে যাবেন মহাবিপদে। আর এখানে আর একটা ব্যাপার গুরুত্বপূর্ণ সাথে লক্ষ্য করবেন, ইনলেট পাইপটা যে রয়েছে সেই পাইপের তুলনায় কিন্তু আমাদের আউটলেটের পাইপটা যে রয়েছে সেটা মিনিমাম 10 ইঞ্চি নিচে কিন্তু সেট করতে হবে। আর এখানে যেমনটা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একদম নিচে একটা গ্যাপ রেখেছি এবং মাঝ বরাবর দুটো গ্যাপ রেখেছি এবং টপে একটা গ্যাপ রেখেছি। এখানে যেটা লক্ষ্য করতে হবে, আমাদের যেমন ইনপুট পাইপের তুলনায় 10 ইঞ্চি নিচে আউটপুট পাইপ সেট করতে হবে, সাথে এটাও লক্ষ্য করতে হবে উপরের যে আমাদের গ্যাপটা রয়েছে সেটার তুলনায় যাতে 6 ইঞ্চির নিচে আমাদের সেট হয় আউটপুট পাইপ, তাহলে কিন্তু পুরো সিস্টেমটা সঠিকভাবে কাজ করবে। আর এই যে ভাসমান মলটা যে উপরে দেখা যাচ্ছে সেটা কিন্তু কখনোই আউটলেটের মাথায় যেতে পারবে না, আর আপনার কিন্তু সোপ ট্যাঙ্কিতেও যাবে না,
আর আপনার সোপ ট্যাঙ্কি কিন্তু সঠিকভাবে সোপ করতেই থাকবে। এখানে আমি আপনাদেরকে যে গ্যাপগুলো আমরা রেখেছি সেই মেজারমেন্টটা বলে দিচ্ছি। আমাদের কিন্তু ট্যাঙ্কির হাইট টোটাল 7 ফিট, সেখান থেকে কিন্তু আমরা নিচের গ্যাপটা রেখেছি 1.5 ফুট উঁচুতে এবং গ্যাপটি রেখেছি কিন্তু আমরা 2 ফুট বাই 2 ফিট, এবং পরের দুটি গ্যাপ কিন্তু আমরা রেখেছি 5 ফিট উঁচুতে এবং তৃতীয় গ্যাপটি রেখেছি কিন্তু আমরা একদম টপে।
তো আশা করছি ভালোভাবেই আপনাদেরকে বুঝিয়ে দিতে পেরেছি। আর যদি কোনো রকমের কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েই বেরিয়ে যাবেন। আমি ইনফরমেটিভ ভিডিও কিন্তু এই চ্যানেলে আমি আপলোড করে থাকি প্রতিনিয়ত, যেসব ভিডিও দেখলে কিন্তু আপনাদেরও কাজ সম্বন্ধে ভালো অভিজ্ঞতা বাড়বে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।